আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটা মিষ্টির রেসিপি। এই রমজানে ইফতারির টেবিলে এই মিষ্টিগুলা না হলেই কিন্তু নয়। তো আপনাদেরকে খুব সহজভাবে এই তিনটা মিষ্টির রেসিপি দেখাবো। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি জিলিপি তৈরি করব। তো সেজন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে 1/4 কাপ দিলেও হবে, তো আমি 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা দিলে জিলিপিটা একদম মুচমুচে হয়। আর দিয়ে দিচ্ছি টক দই। এখানে হাফ কাপের মতো টক দই হবে, টক দই দিয়ে দিয়েছি। তো টক দইটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পানি, নর্মাল পানি দিয়ে দিব। তো একটু একটু করে পানি দিব আর জিলিপির ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিতে হবে আর মিশাতে হবে। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আমি বেকিং সোডাটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা কিন্তু এটা প্রথমেই দিয়ে নেবেন ময়দার সাথে। আর সামান্য একটু ফুড কালার অ্যাড করছি। এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও হবে। তো এখন এই ব্যাটারটাকে খুব ভালো করে সময় নিয়ে তারপর ফেটিয়ে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। এটা ঠিক এরকম হবে, যখন উপর থেকে ছাড়বেন এটা একদম স্মুথলি পড়তে থাকবে, তখনই বুঝতে হবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এটা আমি একপাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব জিলিপির জন্য। তো 1 কাপ দিয়েছি চিনি, 1 কাপ দিয়ে দিচ্ছি পানি, এলাচ দিয়ে দিচ্ছি 2টা। আর এলাচটা একটু ফাটিয়ে দিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি শিরাটা বলক তুলে নিচ্ছি। এই শিরাটা কিন্তু খুব বেশি জাল করতে হবে না, হালকা একটু চিপচিপে ভাব চলে আসলে শিরাটা নামিয়ে ফেলতে হবে। তো শিরাটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। এখন বোতলের এই ক্যাপটার মাঝখানে আমি একটু ফুটো করে নেব। বোতল দিয়ে আজকে আমি জিলেপি তৈরি করছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগ বা সসের বোতল দিয়েও তৈরি করতে পারবেন। তো ওগুলো যদি হাতের কাছে না থাকে তাহলে এরকম প্লাস্টিকের বোতলে ব্যাটারটা নিয়ে তারপর জিলিপি তৈরি করতে পারবেন। তো ব্যাটারটা আমি আবারও একটু ভালো করে ফেটিয়ে নিলাম, তারপর এভাবে বোতলে নিয়ে নিচ্ছি। তো চুলাতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তারপর এভাবে জিলিপিগুলো বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি জিলিপিগুলো বানিয়ে নিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি।
দেওয়ার সাথে সাথেই কিন্তু জিলিপিগুলো ফুলে উঠবে, ফুলে একদম তেলের মধ্যে ভেসে উঠবে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর এই জিলিপিগুলো ভেজে নেব। তো এভাবে উল্টে পাল্টে জিলিপিগুলো ভেজে নিচ্ছি। জিলিপির মধ্যে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখনই এগুলো নামিয়ে নিতে হবে। তো দেখুন জিলিপিগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে আসছে। আমি তেলটা ঝরিয়ে সাথে সাথে শিরাতে দিয়ে দিব। আর শিরাটা অবশ্যই এ পর্যায়ে ঠান্ডা থাকবে, জিলিপিগুলো থাকবে গরম আর শিরা থাকবে ঠান্ডা। দেওয়ার সাথে সাথেই কিন্তু এই শিরাটা স্যুপ করে নেবে জিলিপিগুলো। তো দেখুন আমি এভাবেই সবগুলা জিলিপি তৈরি করে নিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে ঠিক এরকম হয়েছে আর একদম ভিতরটা রসে টইটুম্বর। আমি আপনাদেরকে একটা জিলিপি ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে আর রসালো হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখলেন তো কত সহজেই বাসাতেই এরকম মুচমুচে রসালো জিলিপি তৈরি করা যায়। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা বুন্দিয়া রেসিপিটাও দেখে নিই। তো দেখুন একদম রসে ভরা বুন্দিয়াগুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, একদম পারফেক্ট বুন্দিয়া কিভাবে তৈরি করতে হয়। তো একটা বাটি নিয়েছি, বাটির উপর একটা চালনি নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। বেসনের মধ্যে যদি কোনো দলা পেকে থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। তো বেসনগুলো আমি চেলে নিয়েছি। এখন এর মধ্যে নর্মাল পানি দিয়ে আমি এই বেসনটা গুলে নেব। অল্প অল্প করে পানি দিয়ে বেসনটা গুলে নিতে হবে। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে বেসনটা গুলে নেব। খুব ভালো করে ফেটাতে হবে, আর এই বেসনটা ফেটাতে অনেকটা সময় নিতে হয়। তাড়াহুড়া করলে কিন্তু আপনার বুন্দিয়াগুলো ভালো হবে না। এটা খুব ভালো করে হাত দিয়ে ফেটাতে হবে। তো দেখুন আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি একটু চেক করে নিচ্ছি যে ব্যাটারটা পারফেক্ট কিনা। এভাবে পানি নিয়ে তারপর এক ফোঁটা ব্যাটার দিলে যদি দেখেন যে পানিতে ভেসে উঠেছে তাহলে বুঝতে হবে পারফেক্ট। আর যদি এটার তলানিতে চলে যায় তাহলে আরও ফেটাতে হবে।
তো আমি আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। ঠিক এরকম হবে ব্যাটারটা, মানে একদম হাতে নিয়ে উপর থেকে ছেড়ে দিলে স্মুথলি পড়বে, তাহলে বুঝতে হবে হয়ে গেছে। তো এখন আমি এই বুন্দিয়ার ব্যাটারের মধ্যে একটু ফুড কালার অ্যাড করব। তো সেজন্য আমি দুইটা বাটিতে নিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি রেড ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি, আর এই পাশে আমি অরেঞ্জ ফুড কালারটা মেশাচ্ছি। তো কালারগুলো মেশানো হয়ে গেছে, আমি এগুলো এক পাশে রেখে দিচ্ছি। আর বুন্দিয়া তৈরি করব সেজন্য একটু শিরা তৈরি করে আগে রেখে দিতে হবে। তো শিরাটা আমি প্রথমে তৈরি করে নিচ্ছি। 1 কাপ নিচ্ছি চিনি, সাথে আরও 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো হবে। এতে করে বুন্দিয়া থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো শিরাটা মানে হতে কিন্তু বেশি সময় লাগে না। তো সামান্য একটু চিপচিপে হয়ে গেছে। এখন আমি শিরাটা নামিয়ে একপাশে রেখে দিব। তো দেখুন শিরাটা একটু চিপচিপে হয়েছে। এটা কোনো এক তার দুই তারের শিরা তৈরি করতে হবে না, একটু চিপচিপে হলেই হবে। তো চুলায় আমি প্যান গরম করে তারপর এরকম জালিযুক্ত একটা চামচ নিয়েছি। তো চামচের মধ্যে এভাবে ব্যাটারটা দিলে মানে নিজে নিজে পড়তে থাকবে, আর দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো ফুলে যাচ্ছে। তো মাঝে মাঝে একটু ঝাঁকুনি দিলে তাহলে একটু দ্রুত পড়ে। তো দেখুন পড়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তারপর একটা ছাঁকনি দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। এটাতে আমি কোনো কালার অ্যাড করি নাই, এটা একটু সাদা রেখেছি। তো এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবে করেই সবগুলা বুন্দিয়া আমি তৈরি করে নেব। তো এগুলো যখন একটু মুচমুচে হবে তখনই নামিয়ে ফেলতে হবে, মানে একটু মুচমুচে ভাব যখন চলে আসবে, কালারটা একটু চেঞ্জ হবে, তখনই নামিয়ে ফেলতে হবে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের যে ব্যাটারটা, সেটা দিয়ে আমি তৈরি করে দেখালাম। এখন তৈরি করে দেখাচ্ছি রেড ফুড কালার মিশানো ব্যাটার দিয়ে। দেখুন পড়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে।
বাস ভাজা হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলা বুন্দিয়া ভেজে নিয়েছি। বুন্দিয়াগুলো গরম থাকা অবস্থায় কিন্তু শিরাতে দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে বুন্দিয়াগুলো একদম কুসুম কুসুম গরম আছে। তো আমি এখন শিরার মধ্যে দিয়ে দিব। শিরাতে দিয়ে তারপর সাথে সাথে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন বুন্দিয়াগুলো কিন্তু শিরাটাকে একদম স্যুপ করে নিয়েছে, একটু শিরা নিচে নেই। তো দেখলেন তো বাসাতে কত সহজে বুন্দিয়া তৈরি করা যায়। আপনারা এভাবে বাসাতেই স্বাস্থ্যসম্মত বুন্দিয়া তৈরি করে খেতে পারেন। তো একটা বুন্দিয়া আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা রসে ভরা। তো সেম রেসিপি ফলো করে আপনারা কিন্তু বাসাতেই এই বুন্দিয়াটা তৈরি করতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তো এখন আমি আপনাদের সাথে আরও একটা জিলিপির রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গুড় দিয়ে তৈরি করব। গুড়ের এই জিলিপিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। ইফতারিতে এই জিলিপিটা থাকলে আর কিছুই লাগে না, খুবই ভালো লাগে। তো চলুন আমরা এই গুড়ের রেসিপিটা দেখে নেই। একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বেসন, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এই জিলিপিটা একদম মুচমুচে হয়। আর 2 চিমটি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, একসাথে পানিটা দেওয়া যাবে না। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপর খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। টক দইটা অবশ্যই দিতে হবে। পারফেক্ট রেজাল্ট পেতে হলে আমি যা যা এখানে ইউজ করেছি ঠিক তা তাই ইউজ করতে হবে। তো টক দইটা দেওয়ার পর আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই সময় নিয়ে তারপর করতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটা ঠিক এরকম হবে। হাত দিয়ে ওপর থেকে যখন ছাড়বেন তখন দেখবেন যে এটা স্মুথলি পড়ছে কিনা। যদি দেখেন যে স্মুথলি পড়তেছে তাহলে বুঝতে হবে ব্যাটারটা পারফেক্ট। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা আমি একপাশে রেখে দিচ্ছি।
তো জিলাপির জন্য আমি এখন শিরা তৈরি করব। তো এখানে আমি উঁচু করে 1 কাপ পরিমাণ পাটালি গুড় নিয়েছি, আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ, এলাচ দিয়ে দিচ্ছি। তো এলাচগুলো একটু ফাটিয়ে দিচ্ছি যাতে সুন্দর ফ্লেভারটা বের হয় ভালো। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন। তো গুড়টা আমি জাল করে নিয়েছি, আর এটা কিন্তু খুব ঘন করা লাগবে না, জাস্ট বলক আসার 2-3 মিনিট পর এটা নামিয়ে নিলেই হবে। তো ঠিক এটা এরকম হবে। তো আমি এখন শিরাটা নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। জিলাপি তৈরি করার জন্য আমি এখানে একটা সসের বোতল নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো প্যাকেটের মধ্যে নিয়ে তারপর জিলাপি তৈরি করতে পারবেন। তো আমি সসের বোতলে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। আর সসের বোতলে পুরানোর আগে অবশ্যই ব্যাটারটা খুব ভালো করে আবারও ফেটিয়ে নিতে হবে। তো এখন বোতলের ক্যাপটা লাগিয়ে দিচ্ছি। তো এই তো নিয়ে নিচ্ছি। এখন চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন জিলাপিটা বানাতে হবে। তবে জিলাপির প্যাঁচ কিন্তু আমি অতটা ভালো পারি না। তো দেখুন জিলাপিগুলা দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে তেলের মধ্যে ভেসে উঠছে। তো যখনই একটু কালার চলে আসবে ওই পাশে, তারপর উল্টে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম আছে, মিডিয়াম রেখে তারপর এই জিলাপিগুলো ভেজে নেব। তো উল্টে পাল্টে আমি একটু যখন ব্রাউন কালার চলে আসবে তখন নামিয়ে নিব। তো জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এগুলা দেখতে ঠিক এরকম হয়েছে। আর এগুলোর সাথে সাথে কিন্তু গুড়ের শিরাতে দিয়ে দিতে হবে, দেরি করা যাবে না। গরম অবস্থায় শিরাতে দিলে শিরাটা খুব তাড়াতাড়ি জিলাপিগুলো স্যুপ করে নেয়। আর শিরাটা অবশ্যই ঠান্ডা হতে হবে, মানে জিলাপি গরম থাকবে আর শিরাটা থাকবে ঠান্ডা। তো দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু শিরাটা খুব ভালোভাবে স্যুপ করে নিয়েছে। তো আমি সবগুলা জিলাপি এভাবেই তৈরি করে নিয়েছি। তো দেখুন জিলাপিগুলা দেখতে এরকম হয়েছে। আসলে দেখতে অতটা সুন্দর না হলেও খেতে কিন্তু অনেক মজা হয়েছে জিলাপিগুলা। আপনারা সেম রেসিপি ফলো করে যদি এই জিলাপিটা বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ মানে জিলাপিটা খেতে অনেক মজা লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।